হাতা সত্ত্বেও আজ পুলিশি পাহারায় শরণার্থী হয়ে দিন কাটছে তাদের আত্মীয় স্বজনদের সাথে কথা এমনকি দেখা করতে ঠিকঠাক পারছেন না এই ছবি মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পার্লালপুর হাই স্কুলে হিংসার আগুন জ্বলছে মুর্শিদাবাদে এই পরিস্থিতিতে শামশীরগঞ্জ সহ থলিয়ান পৌরসভার ষোলো নম্বর এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গা পার হয়ে আশ্রয় নিয়েছে এই স্কুলে আশ্রিত এই সমস্ত বাসিন্দাদের সাথে আজ দেখা করতে আসেন ধুলিয়ান পৌরসভার ষোলো এবং সাত নম্বর ওয়ার্ডের বহু আত্মীয় এসেছিলেন মার সাথে দেখা করতে কেউ এসেছিলেন মায়ের কোলে শিশুকে তুলে দিতে আবার কেউ এসেছিলেন বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখতে অশান্ত মুর্শিদাবাদের এই সমস্ত বাসিন্দারা জানান এখনও শান্ত হয়নি মুর্শিদাবাদের বহু জায়গা দিন কেটে গেলেও রাতের অন্ধকার কাছে আতঙ্কে ঘুম আসে না এখনো আজও এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সন্ধ্যা আমার আগেই তাদেরকে বাড়ি ফিরতে হবে দিনের বেলায় খুবই ভালো আছি হ্যাঁ আমরা দেখা আসলে আত্মীয় আছে আমার শাশুড়ি আছে হ্যাঁ ওদের সঙ্গে একটু দেখা করবো মেয়েটাকে রাখবো দিয়ে চলে যাবো আমরা পরিস্থিতি হয়েছিল আমরা সাত নম্বর বাসিন্দা এটা গরুবার ছেদি পাড়া বলছি তাদের নেতৃত্বে হচ্ছিল এই বলতে পারছি না তাদের নেতৃত্ব হচ্ছে এখন হ্যাঁ না আমরা চিনতে ব্যাপার আছে আমরা চিন্তা পারছি না হচ্ছে মানে দুটোই করছে এখন কে কার নামে কি বলবে বলেন এখন এখানে এসছেন আপনারা এখানে স্কুলে এই যে মেয়েটাকে রাখতে এসেছি হ্যাঁ আমার শাশুড়ি আছে আমার নাম বিশ্বজিৎ ভগত সবার উপর হচ্ছে আমাদের ভয় লাগছে আমাদের গ্রামটা হিন্দু বসতি আছে জন্য সব মানে নিয়ে ইয়ে করছে মানে ভয়টা খুব লাগছে মানে ঘুম আসছে না চার দিন তো ঘুমোতে পারছে পুলিশ ইকোরেশন যোগ আছে এবার তারপরে আবার কি থাকতে কেউ কিছু বলার নাই আমাদের দিকে হ্যাঁ বেশ ক্যাম্প চাই সেদিক পাড়ার সপ্তাম্বর ওয়ার্ডে আমরা ক্যাম্প চাইছি খুব আতঙ্কটা আছে হ্যাঁ আজকে মানে আমাদের দিকে হয়নি মানে ধুলিয়ানে নে আপনার হয়েছে বাজারের মধ্যে আগুন লাগানো হয়েছে

ওরা বাড়ি ছাড়া আছে গত শনিবার থেকে ওরা ওখানকার মোটামুটি আধ একশো লোক সব হিন্দু বস্তি বাড়ি ছেড়ে চলে ফেলেছে বাড়ির সামনেই বস্তির লোক বলেই করেছে আর মোটর সাইকেল গাড়ি সোনা গয়না টাকা পয়সা যা লুট করে লেগেছে বাচ্চা টাকা রাখতে এসেছি বাচ্চা মা ছাড়া আছে বাচ্চাটাকে কান্নাকাটি করছে রেখে যাব সেটা আমরা বাড়ি ফিরে যাবো